প্রত্যাশিত পানির ইনফ্লো না পাওয়ার রাখতে খোলা হচ্ছে না কাপ্তাই বাঁধের কোনো গেট। শনিবার রাত ১০টার পরিবর্তে রোববার ২৫ আগস্ট সকাল ৮টায় স্পিলওয়ে গেট খোলা হবে। রাঙামাটি অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মহিনুদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, নদীতে জোয়ার থাকার কারণে শনিবার রাত ১০টা গেট খোলার কথা থাকলেও খোলা হয়নি। কোনো সমস্যা না থাকলেও রোববার সকাল ৮টা গেটগুলো খুলে দেওয়া হবে। বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী এটিএম আব্দুজ্জাহের জানান, কয়েকদিন টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানি কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পাওয়ার বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাপ্তাই বাঁধের ১৬টি জল কপাট খোলার কথা। তবে বৃষ্টি না হওয়ায় হ্রদের পানি ইনফ্লো কম, তাই সময় পরিবর্তন করা হয়েছে। প্রতিটি গেটে ৬ ইঞ্চি করে পানি ছাড়বে কর্তৃপক্ষ। এতে প্রতি সেকেন্ডে ৯,০০০ কিউসেক পানি নিষ্কাশন হবে। তিনি আরও জানান, কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ৫টি ইউনিটে সর্বোচ্চ ২১৯ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। এর আগে কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় শনিবার ২৪ আগস্ট রাত ১০টায় কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের ১৬টি স্পিলওয়ে গেট ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হবে জানানো হয়। এজন্য ভাটি অঞ্চলের মানুষকে আতঙ্কিত না হওয়ার বিষয়কে সতর্ক করা হয়। সংশ্লিষ্টরা জানিয়েছেন, যতটুকু পানি নির্গম হবে তাতে কর্ণফুলী নদীর বা ভাটি অঞ্চলে কোনো প্রভাব পড়বে না। জানা গেছে, সাপ্তাহিকব্যাপী টানা বৃষ্টিতে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কাপ্তাই হ্রদের পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে। এতে জেলার বিভিন্ন উপজেলায় নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা বন্যা সৃষ্টি হয়েছে। শনিবার বিকাল ৪টা পর্যন্ত কাপ্তাই হ্রদের পানি উচ্চতা ছিল ১০০.৭ ৬৭ ফুট মেইন সিল লেভেল MSL। বর্তমানে ৫টি ইউনিট থেকে প্রতি সেকেন্ডে ৩২,০০০ কিউসেক পানি ছেড়ে দিয়ে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। তবে স্বাভাবিক মৌসুমে পানির উচ্চতা থাকবে কথা ছিল ৯৭ ফুট MSL। এ ধারে ১০৯ ফুট MSL পানির ধারণ ক্ষমতা রয়েছে।